মাদার্স হাট রেস্টুরেন্ট কৃষ্ণনগর তথা পশ্চিম বাংলার একটি অন্যতম রেস্টুরেন্ট। এখানে প্রধান আকর্ষণ রোবটের মাধ্যমে খাবার পরিবেশন। মাদার্স হাট রেস্টুরেন্টটি দু হাজার চোদ্দো সালে তৈরি হওয়ার পর এই দশ বছরেই সেটি বাংলার বিশেষ ফ্যামিলি ফুড কোর্টে পরিণত হয়েছে। আজ আমরা জেনে নেব এই রেস্টুরেন্টে কখন খোলা থাকে, কি কি সুবন্দোবস্ত রয়েছে, খাবারের দাম কী রকম, খাবার কোয়ালিটি কেমন, সমস্ত ইনফরমেশন থাকছে আজকের ভিডিওতে। কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার পথে কোথায় রয়েছে এই রেস্টুরেন্টটি সেটি জেনে নিন। কৃষ্ণনগরের স্টেশন থেকে যদি আপনারা আসেন তবে যে কোনো টোটো করেই এখানে চলে আসতে পারবেন। আর যদি গাড়িতে আসেন তবে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশেই কৃষ্ণনগরের কয়েক কিলোমিটার আগেই ভাতজংলা পেট্রোল পাম্পের পাশেই এই সুপরিচিত রেস্টুরেন্টটি দেখতে পাবেন। কলকাতা থেকে এলে কৃষ্ণনগরে যাওয়ার আগেই এই রেস্টুরেন্টটি পড়বে। আর বহরমপুর থেকে যদি আপনারা জাতীয় সড়ক ধরে আসেন তবে কৃষ্ণনগরের পরে পড়বে এই ফ্যামিলি ফুড কোর্টটি। এখানে গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে। আর আপনাদের দেখালাম প্রবেশ গেটের সামনেই রয়েছে হস্তশিল্পের অনেক কাজ, যেগুলো এখানকার মহিলারা তৈরি করে বিক্রি করেন। মাদার্স হাটের মূল উদ্দেশ্যই হলো মায়ের মতো আদর যত্ন করে খাওয়ার পরিবেশন করা। সেখানে কিন্তু প্রত্যেকটা খাবারই কোয়ালিটি হিসেবে ভীষণ ভালো আর টেস্টি। এটি নতুন পোর্শন, পুরানো মাদার্স হাটটি আগে যেটায় খাওয়ানো হতো সেটা বাঁ দিকে রয়েছে, এখন সেটি মাঝে মাঝে বিয়েবাড়ি ভাড়া হিসেবেও দেওয়া হয়। আর এই নতুন যে পোর্শনটা আপনারা দেখছেন, এখানে একসাথে বসে পাঁচশো লোকও খেতে পারবে, এত বড় এরিয়া। নূতন রেস্টুরেন্টের পরিবেশটা দেখুন কি সুন্দর, অসাধারণভাবে সাজানো, আধুনিকভাবে সমস্ত কিছু দিয়েই রেডি করা হয়েছে এই রেস্টুরেন্টটিকে। আর পুরানো মাদার্স হাটটা একদম ঘরোয়া পরিবেশ, যেন মায়ের মাটির ঘরের ছোঁয়া পাওয়া যায় ওইটিতে। ওটি আজকে বিয়েবাড়ি হিসাবে বন্ধ আছে। আর এই নতুন রেস্টুরেন্টটি এখন আপাতত শনি আর রবিবার খোলা থাকে, অন্যান্য দিনগুলো পুরানোটিতেই সমস্ত খাওয়া দাওয়ার করানো হয়। বাট এটা খুব শীঘ্রই পুরোপুরি ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অনেকগুলি রোবট, যাদের মাধ্যমেই খাবার আসে, ওনারা সার্ভ করে দেন। আর রোবটগুলি নিজেদের নাম পরিচয়ও দিচ্ছে। সামনে দাঁড়ালে বলছে আমি অনন্যা, আমাকে প্লিজ একটু জায়গা করে দিন, আমি খাবার সার্ভ করি। মানে একটা অন্যরকম পরিবেশ। বাচ্চারা তো ভীষণ আনন্দ পাবে, কারণ এরকম একটা রোবট দেখে বা এইরকম খাওয়া দাওয়ার পরিবেশ সত্যিই ভালো। ওয়াশরুম থেকে বাথরুম প্রত্যেকটা ঝাঁ চকচকে এবং আধুনিকতায় মোড়া, খুব সুন্দর ব্যবস্থাপনা। ফ্যামিলি ফুড কোর্ট বলা হয়েছে, সত্যি এখানে অনেকজন নিজেদের ফ্যামিলি নিয়ে এসে ভালোভাবে খাবার উপভোগ করার মতোই।
খাবার কোয়ালিটি সত্যি ভালো আর দামও খুব বেশি না। যেমন ভেজ থালি একশো ষাট টাকা থেকে স্টার্টিং। ভেজ থালিতে থাকছে ঝুরি ঝুরি আলু ভাজা, ডাল, ভাত, স্যালাড, দুরকম তরকারি, দই, মিষ্টি আর চাটনি। মিষ্টিটাও থাকছে সরপুরিয়ার, আর চাটনি তো খুবই সুন্দর খেতে হয়েছিল। পাঁপড় ভাজাও থাকছে তারই সাথে। সব রকম খাবার এখানে অ্যাভেলেবেল আর খাবার কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই। মাটন কষার আইটেমটা ওনারা কুকারে দেয়, যাতে খুব নরম তুলতুলে মাটনটা গরম গরম নিজে হাতে নিয়ে নিতে পারা যায়।
রয়েছে এটাই কি? আচ্ছা, মায়ের বাড়ির মহাভোজ। এখানে আছে রাইস, মুগের ডাল, ঝুরি আলু ভাজা, মায়ের বাড়ির সবজি, ছানার ডাল।
এখানে মহিলা পরিবেশন যারা করেন তারাই এসে টেবিল থেকে আপনার অর্ডারটি নিয়ে যাবেন। খাবার খাওয়া হয়ে গেলেই খুব সযত্নে পরিষ্কার করে দেওয়া হচ্ছে টেবিল, যাতে অন্য লোকজন ভালো করে বসতে পারেন। এখানে অভিনব প্রয়াস, প্রত্যেকটা মেনু কার্ডের মধ্যেই স্ক্যান করলে খাবারের দাম সহ সমস্ত কিছু ইনফরমেশন পাওয়া যায়। এই সব ঘোরাঘুরির পর আমরা খাবার টেবিলে এসে বসে গেলাম।
আমরা এখন মাদার্স হাটে বসে আছি, খাবার অর্ডার দিয়েছি।
আমি অনন্যা, আমি খাবার নিয়ে গেছি, দয়া করে আমাকে রাস্তা দেবেন।
কেমন লাগছে?
দারুণ দারুণ।
এইটা দেখার জন্যই আসা।
আমরা যোগা গ্রুপের সব মেম্বাররা গিয়েছিলাম এই দিন কৃষ্ণনগরের মাদার্স হাটে খাবার এনজয় করতে। মাদার্স হাটে ওনাদের তিনটে পোর্শন রয়েছে। একটা রয়েছে একদম গ্রাম বাংলার মাটির কুঁড়ে ঘরের উন্মুক্ত পরিবেশের যে হাট, সেই রকম জায়গায় খাওয়ার, সেটি সব থেকে পুরানো। তারপরে একটা মিডিয়াম বড় জায়গাতেই তৈরি হয়েছে, সেটি আমি দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে নতুন রেস্টুরেন্টটি। এখানে একটাই বিশেষত্ব, সেটা হচ্ছে আপনারা ছজন আসবেন সবাই একসাথেই খেতে বসতে পারবেন, সেই রকম টেবিল চেয়ার ওদের রেডি করা রয়েছে। দুজন হলে দুজনের আলাদা বসার জায়গা রয়েছে, তিন থেকে চারজনের আলাদা বসার জায়গা রয়েছে, একসঙ্গে আট থেকে দশজনও আপনারা একসাথেই বসে খেতে পারবেন। এখানে কিন্তু আপনারা সব ধরনের খাবার পাবেন, মানে সাউথ ইন্ডিয়ান খাবার থেকে শুরু করে যদি ব্রেকফাস্টের নানা রকম লুচি, পিৎজা, যে টাইপের চাইনিজ, মাংসের তো প্রচুর ভ্যারাইটি রয়েছে, যেরকম চাইবেন সেরকমই ওনারা সার্ভ করে দেবেন। আর এখানে কিন্তু সার্ভ মেয়েরাই করে, মায়ের যেহেতু আদরের পরিবেশনের একটা মানে স্পর্শ থাকে, তাই সমস্ত রোবটে নিয়ে আসে খাবারগুলি, কিন্তু সার্ভ করেন মেয়েরাই। এই দেখুন, কথা বলতে বলতে আমাদেরও খাবার চলে এলো। আমরা সবাই ভেজ থালি অর্ডার করেছিলাম, সঙ্গে কেউ মাছ কেউ ডিম আলাদা করে অর্ডার করেছিল। ভেজ থালিটা দেখুন কি সুন্দর পরিপাটি করে সাজিয়ে দিয়েছে, একেবারে মানে খুব মানে দেখেই ভালো লাগছে। ভাত, চাটনি, এদিকে ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, একটা আলু পটলের তরকারি রয়েছে, ছানার কোপ্তা টাইপের তরকারি রয়েছে, মিষ্টি, দই, স্যালাড, পাঁপড়, আর ভাতের মানে কোয়ান্টিটিটাও বেশ ভালোই, একজনের পক্ষে বেশি বেশিই। একদম গরম খাবার, সত্যি আমরা এনজয় করে খেলাম। আর যে দিদিরা খাবার সার্ভ করছেন তাদেরও ব্যবহার যথেষ্ট ভালো। এই দেখুন, কথা বলতে বলতে রোবট অনন্যা চলে এসেছিল, আবার সে তার নিজের জায়গায় চলে যাচ্ছে। খাবার দেয়া হয়ে গেলে সে কিন্তু একদম নিজে সোজা রান্নাঘরেই চলে যায়, সেখান থেকে আবার খাবার নিয়ে আবার সার্ভ করতে চলে আসে। এই রোবট অনন্যার সামনেও যদি কেউ চলে আসে যাতায়াতের পথে, তাহলে ও কিন্তু দাঁড়িয়ে যায় এবং নির্দিষ্ট কথাগুলি বলে, নিজের পরিচয় দিয়ে, আমি অনন্যা, আমাকে একটু যাবার জায়গা দিন প্লিজ, আমি খাবার সার্ভ করি, এগুলো বলে যদি কেউ নাও সরে ও সাইড কেটে ঠিক ঠিকভাবেই চলে যায়, কারোর সাথে ধাক্কা লাগার কোনো ব্যাপারই নেই। এখানে কিন্তু কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বার্থডে সেলিব্রেশন বা বিবাহ বার্ষিকী এই সমস্ত প্রোগ্রামগুলোও করা যায়।
মকটেল বা ডেজার্ট আইটেমগুলো আপনারা মাঝে যে রয়েছে পরিবেশনের জায়গাটি ওদের, সেখান থেকে নিজেরা গিয়েই নিয়ে আসতে পারবেন। এখানে খাবার পার্সেলও করা হয়, আর হোম ডেলিভারির কিছু কিছু বন্দোবস্ত আছে নিজেদের এলাকার মধ্যে। এখন ওনারা নিজেরা একটা টোটো সার্ভিস শুরু করছেন যে এখানকার যদি কোনো কাস্টমার গাড়ি নিয়ে না আসে, কৃষ্ণনগর যেতে চায়, তাহলে মাদার্স হাটের মধ্যেই ওনাদের টোটো রেডি থাকে, যারা পৌঁছে দেবে আপনার গন্তব্যস্থলে। সেটা টোটো ভাড়া অবশ্য আপনাকেই দিয়ে দিতে হবে, কিন্তু খাবার খাওয়ার পর বেরিয়ে খোঁজাখুঁজির কোনো ব্যাপার নেই, ইচ্ছে মতো নিজের জায়গায় পৌঁছে যেতে পারবেন। রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত সেই পরিষেবা চলে। অনেক বড় জায়গা নিয়ে তৈরি, দেখতেই পাচ্ছেন। সঙ্গে যে উপরের কারুকার্যগুলো, লাইটিং, সত্যিই খুব ভালো একটা পরিবেশ। আর আমরা মাদার্স হাট থেকে বেরিয়েই দেখলাম এখানে বেশ সুন্দর কয়েকটা হস্তশিল্পের কাজের দোকান রয়েছে, তৈরি করেছে এখানকারই মহিলারা। হাতে চুড়ি বা হার, ছোট ছোট পোশাক এবং কাপ প্লেটেরও কিছু কয়েকটা দোকান রয়েছে। সেখানে কেউ টুকটাক জিনিস কেনাকাটাও করতে পারে। সব মিলিয়ে একটা বেশ ভালো আউটিংয়ের একটা দিন কাটলো আজকে আমাদের। আমাদের এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।